দারুণ লেভেলে সেই খুলে গেল। হোক না তেল চর্বি, তাতে কি আসে যায়, এ ডিম সে ডিম নয়, ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। Yes brother, I am a biryani lover. এইরকম রেয়াজি পিস দিয়ে মটন বিরিয়ানি খেতে বিরিয়ানি প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়েছি, খেতে চলে এসেছি। এই বিরিয়ানিটা মাত্র 150 টাকা, এতটা কোয়ান্টিটির রাইস, তার সঙ্গে ডিম রয়েছে। বিরিয়ানিটা এক কথায় পুরো চুমু, দারুণ স্বাদ, এ স্বাদ ভোলার নয়। এত কম দামে এত সুস্বাদু বিরিয়ানি খাচ্ছ তোমরা, বিরিয়ানিটা জাস্ট লাজবাব। একটা ডিমে একদম না, তুলতুল করছে, তুলতুল তুলতুল। মাটনের পিসটা এতটাই সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো হাড্ডিটা হাতে চলে এসেছে। মাটন বিরিয়ানিতে মাটনটা জাস্ট দেখো দারুণ লেভেলে সেই খুলে গেল, সেদ্ধটা জাস্ট দারুণ হয়েছে, হাতে এরকম মাটনের হাড্ডি চলে এসেছে, ব্যাপক সেদ্ধ হয়েছে ভাই, সেদ্ধ তো বুঝতেই পারছি।